সাধারণ মানুষের ঘামের পয়সা প্রায় 700 কোটি টাকা দিয়ে চীন থেকে ডেমো এনেছিল বাংলাদেশ সরকার। 20 জোড়া ডেমো কোচ মৃত্যুযাত্রায় বিভিন্ন ওয়ার্কশপে কঙ্কাল হয়ে পড়ে আছে দিনের পর দিন। কিন্তু রেলের প্রতিশ্রুতি ছিল সাধারণ মানুষকে এই ডেমো ট্রেন দিয়ে আধুনিক সেবা প্রদান করবে, কিন্তু তারা সেটা করেছিল। স্বপ্নের মেট্রো রেল পেয়েছিল এই রাজধানীবাসী। 2024-এর ছাত্র আন্দোলন নামে ভাঙচুর হবার পর এখন পড়ে আছে বিভিন্ন ওয়ার্কশপে আমাদের স্বপ্নের ডেমো ট্রেন। কিন্তু সাধারণ যাত্রীগণ এখনও তাদের স্বপ্নের মেট্রো রেলগুলোকে খুঁজে বেড়াচ্ছে প্রতিদিনই। আবার কবে ফিরে আসবে আমাদের স্বপ্নের এই মেট্রো রেল? এই তো কিছুদিন আগেও ঢাকার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়েছিল আমাদের এই স্বপ্নের মেট্রো রেল। যাত্রী সেবার পাশাপাশি ঢাকার যানজট নিরসনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমাদের এই স্বপ্নের মেট্রো রেল। 2024 সালের ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়া এই মেট্রো রেলের ডেমো ট্রেনগুলো আবারও ফিরে আসুক এই দেশের জনগণের মাঝে, এমনটাই প্রত্যাশা করছে এই দেশের জনগণ। মোহাম্মদ সুমন হোসেন নীরব, vlogbangla462, Dhaka.